এই একটা কঞ্চি বাঁশ ঝোর থেকে আনা হয়েছে, এই কঞ্চি এই যে ঝোড়া হচ্ছে, এই কঞ্চি থেকে আবার ফের একটা হাঁস বাঁধার টাপা তৈরি করব আজকে। সে কিভাবে তৈরি করা হয় সেটা সবাই একটু দেখুন। দেখুন সেই বাঁশ কঞ্চিকে এই যে ফেড়ে বেত তৈরি করছি বা শলা, এই শলা দিয়ে ওই টাপাটা তৈরি করব। আপনারা ভিডিওটা দেখবেন কিভাবে অতি সহজেই এই বাঁশ দিয়ে হাঁসের বাঁধা বা মুরগি বাঁধা টাপা তৈরি করা যায়। সেই বেতগুলো এবার চাঁচা হচ্ছে, চাঁচার পর এইগুলোকে রোদে শুকাতে দেওয়া হবে। রোদে শুকাতে দিয়ে এই বেতগুলো দিয়ে আস্তে আস্তে বুনন করা হবে। সেই পদ্ধতি আপনাদিকে দেখানো হবে কিভাবে কি বোনা যায় জিনিসটা। এটা একটা নতুন পদ্ধতির মাধ্যমে দেখতে পাচ্ছেন। এই যে টাপা বুনবো, সেই টাপা বোনার জন্যে একটা জাঙ্গি বা শাঁট করা হচ্ছে। এই শাঁটগুলো হচ্ছে ওই বেতগুলোকে দিয়ে আটার জন্য হচ্ছে। এই জাঙ্গির শাঁটগুলোকে চাঁচবো, চেঁচিয়ে এইরকম করে সুন্দর করে চেঁচিয়ে তারপরে ওই পাজার তলাটি করব। এইভাবে চাঁচতে হবে সুন্দরভাবে, মসৃণভাবে, নাহলে এগুলো বেতগুলো বসানো যাবে না। তো আমি বসাচ্ছি, বেতগুলো বসিয়ে এরপর আমি তলাটা শুরু করব। এই গুঁড়া বাঁধা হচ্ছে, এই যে আমার তলা বাঁধা হয়ে গেল। এরপর ওই যে বেতগুলো ওই যে দেখতে পাচ্ছ, ওই বেতগুলো তারপর খাওয়াবো। দেখতে পাচ্ছেন এই যে আমার কাজ শুরু হয়ে গেছে হাঁসের টাপা। প্রচুর সময় লাগে, কিন্তু সময় দিতে হয় এই তৈরি করতে গেলে। সারাদিন খেটে এটার মূল্য হচ্ছে আড়াইশোটি টাকা। কী করবো, পেট তো চলবে না, তার জন্য কিছু তো একটা কাজ করে খেতে হবে, তাই এই হস্তশিল্প বেছে নিয়েছি। দেখতে পাচ্ছেন এই যে এতটি পর্যন্ত আমি বুনে কমপ্লিট করেছি। এখনও সময় লাগবে, তবুও ভিডিওটি কমপ্লিট করার জন্য আমি বাধ্য হয়ে এখানেই ভিডিও সমাপ্ত করছি। রিলস বড় হয়ে যাচ্ছে, তো এটি সময় লাগবে, প্রচুর খাটনি। তো তোমাদের একজনের আশীর্বাদ নিয়ে আমি এই হস্তশিল্পের কাজ নিজে হাতে ঘরে বসেও করতে পারি।